আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বিডি টুডেজ অনলাইন পোর্টাল থেকে আপনাদের সবাইকে স্বাগতম আমাদের আজকে নতুন এপিসোডে। প্রতিবার আমরা যেটা করি, আপনাদের সামনে নতুন নতুন কিছু পেশেন্ট নিয়ে আসি, নতুন নতুন কিছু সমস্যা নিয়ে। আজকে যে সমস্যাটা নিয়ে আপনাদের সাথে আলোকপাত করব, এই সমস্যাটি যদিও আমাদের বহু পুরাতন একটি সমস্যা, বাট বর্তমান সময়ে এই সমস্যাটি আমরা একটু বহুল প্রচলিতভাবে দেখতে পাচ্ছি এবং এ ধরনের আমরা অসংখ্য পেশেন্ট আমরা ইদানিং পাচ্ছি। সমস্যাটা হচ্ছে PLID সমস্যা। এই সমস্যার জনিত যে ধরনের সমস্যার সম্মুখীন হন এই সমস্যায় পেশেন্টরা, সাধারণত দেখা যাচ্ছে যে তাদের ডিস্ক প্রলাপস হয়ে যায়। আপনার তাদের মেরুদণ্ডের যে নরম হাড় থাকে সেই জিনিসটা যখন আপনার ফেটে বের হয়ে আসে তখনই আসলে মূলত এই ধরনের সমস্যাগুলো দেখা দেয়। এই ধরনের সমস্যাগুলো দেখা যাচ্ছে আমাদের দৈনন্দিন যে সকল আমাদের কার্যকলাপ আছে, আমাদের কিছু কিছু ক্ষেত্রে বংশগতভাবে হয়ে যায়। আমাদের অনেকের হাড় থাকে একটু নরম প্রকৃতির বা আপনার দুর্বল শ্রেণীর, আবার অনেকের দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসের কারণে, ভুল অ্যাক্টিভিটিসের কারণে দেখা যাচ্ছে যে এই সমস্যাটার সম্মুখীন হন তারা। আজকে আমরা আপনাদের সাথে এমন একজন পেশেন্টের সাথে পরিচয় করে দিব যিনি দীর্ঘদিন যাবৎ এই সমস্যাটা উনি ভুগছিলেন। আসুন দর্শক, সরাসরি বেশি কথা না বাড়িয়ে ওনার সাথে আমরা পরিচয় করে দিই আপনাদের। আসসালামু আলাইকুম ম্যাম, আপনার নামটা একটু বলুন আমাদেরকে।
ওয়ালাইকুম সালাম। আমার নাম হচ্ছে তাজবিন সুলতানা।
আচ্ছা, আপনার বয়সটা কত?
24।
24। অনেক ইয়াং একজন মানুষ। আপনি কি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি একটু বলবেন মূলত আপনার কি সমস্যাটা ছিল?
আমার প্রবলেমটা আসলে 5 বছর যাবৎ, মানে প্রথম দিক থেকে শুরু হয় কোমরের বাম পাশটা থেকে। তারপর দীর্ঘদিন মানে ট্রিটমেন্ট করার পরও মানে একদম পা পর্যন্ত চলে গেছিলো ব্যথাটা। রাতে ঘুমানো যেত না, 24 ঘন্টায় ব্যথা করতো সব সময়। এখন আগে থেকে ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যখন প্রথম ব্যথাটা আপনার শুরু হয়, কোমরের দিকে যখন প্রথম ব্যথাটা শুরু হয়, মানে আপনি কি ভেবেছিলেন বা আপনি কি কোনো ডক্টর দেখিয়েছিলেন এটার জন্য?
হ্যাঁ, অনেক ডক্টর দেখিয়েছি, অর্থোপেডিক্স, তারপর স্নায়ু রোগ যে ধরনের আছে, হ্যাঁ, রোগের বিশেষজ্ঞ।
বিশেষজ্ঞ।
প্রথম দিক থেকে তো ডক্টররা বলেছিল যে কোমরের হাড় বেড়ে গেছে এই যাবতীয় জিনিস। তারপর MRI করিয়েছিলাম, তখন বলছে যে রগের প্রবলেম, PLID হয়েছে। তারপরও ট্রিটমেন্ট কোনো কাজে লাগতো না, অনেক ট্রিটমেন্ট করার পরও মানে ভালো হচ্ছিল না। তারপর স্যারের পেজটা অনলাইনে দেখলাম, দেখার পর এখানে চলে আসলাম। তো এখন ওদের সেবায় অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।
তার মানে যখন 5 বছর আগে সবার প্রথম আপনার কোমরে ব্যথাটা শুরু হয়, আপনি কিছুক্ষণ আগে আমাদের সাথে আসলে একটু আনঅফিসিয়ালি শেয়ার করেছিলেন যে আপনি সেই সময়টা প্রেগনেন্ট ছিলেন এবং তখন আপনার আশপাশে যারা ছিল তারা আপনাকে বলেছিল যে এটা প্রেগনেন্সি জনিত একটা ব্যথা হতে পারে এবং এটার জন্য আপনারা তখন কি পুরো বিষয়টাকে অগ্রাহ্য করেছিলেন?
জি, তখন ভেবেছি যে বাবু হয়ে গেলে ঠিক হয়ে যাবে, কিন্তু বেবি সিজার হওয়ার পর থেকে আরও ব্যথাটা বেড়ে গেছিলো। তখন থেকেই ট্রিটমেন্ট শুরু করলাম, কিন্তু তখন আর কাজ হয় নাই, তখন দিন দিন বেড়েই যাচ্ছিল ব্যথাটা।
দর্শক, এখানে একটা বিষয় লক্ষণীয় যে মানে পেশেন্টদের কাছ থেকে আমরা আসলে এই জিনিসটা একটু বেশি পরিমাণে ইদানিং আমরা পাই। দেখা যাচ্ছে যে অনেকের আদার্স কিছু সমস্যা থাকে, বিভিন্ন ধরনের রোগ থাকে, প্রেগনেন্সি জনিত সমস্যা থাকে, অনেকে এই জিনিসটার সাথে এই ব্যথাটাকে ওনারা গুলিয়ে ফেলেন। তখন দেখা যাচ্ছে যে এই জিনিসটাকে পুরোপুরি ওনারা একটু অগ্রাহ্য করেন। PLID এরকম একটি সমস্যা, যদি আপনি প্রথম দিকে এটা যদি আপনি আইডেন্টিফাই করতে পারেন এবং এটার যদি আপনি যথাযথ ট্রিটমেন্ট করতে পারেন, রোগী কিন্তু খুব অল্প সময়ের ভিতরে ওনারা সুস্থ হয়ে ওঠেন। আচ্ছা ম্যাম, এর পরবর্তীতে আপনারা যখন বিভিন্ন ডক্টর দেখিয়েছিলেন এবং যখন আপনার PLIDটা ধরা পড়ে, বাট আপনি যে ধরনের ট্রিটমেন্ট নিয়েছিলেন আপনি ঠিক পুরোপুরি আপনি স্যাটিসফাইড ছিলেন না আপনার ট্রিটমেন্ট, আপনার ব্যথাটা কি রয়ে গিয়েছিল কন্টিনিউয়াসলি, মানে কী ধরনের ট্রিটমেন্ট আপনাকে দিয়েছিল তারা?
প্রথম দিক থেকে যাওয়ার পরে তো অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছিল, অনেক অনেক ব্যথার ওষুধ। তো ব্যথার ওষুধ খাওয়ার পরেও কমছিল না, আরও গ্যাস্ট্রিকের প্রবলেম হতো। তারপরেও খেয়ে যেতাম, খেয়ে যাওয়ার পরেও কোনো রেজাল্ট পাই নাই।
মানে ব্যথার জন্য অ্যান্টিবায়োটিক দিয়ে দিয়েছিল PLID সমস্যাতে?
হ্যাঁ, PLID-র জন্যই দিছিল, অনেক ডক্টর অ্যান্টিবায়োটিক দিছিল। এক ডক্টরের কাছে গেলে ওনার প্রেসক্রিপশন দেখে বলে এত অ্যান্টিবায়োটিক, তো সেও অ্যান্টিবায়োটিকই সাজেস্ট করতো। এরকম খেতে খেতে এখন রেজিস্টার্ড হয়ে গেছে অ্যান্টিবায়োটিক।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। PLIDর জন্য মানে একজন বলছেন যে আপনার কেন অ্যান্টিবায়োটিক দিয়েছে এই কথা বলে উনিও আবার আপনাকে অ্যান্টিবায়োটিক আপনার সাজেস্ট করেছেন এরকম। আচ্ছা, পরবর্তীতে আমরা জানি যে আপনি ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান, ওনার আন্ডারে থেকে আপনি ট্রিটমেন্ট করেছেন। কতদিন যাবত ট্রিটমেন্ট করেছেন ম্যাম?
আজকে নিয়ে 14 দিন হলো, 3 তারিখ থেকে এই 16 তারিখ পর্যন্ত।
আচ্ছা, এখন আপনার অবস্থাটা কেমন?
প্রথম দিক থেকে তো অনেক অসহনীয় ব্যথা নিয়ে আসছিলাম, থেরাপির দিক থেকেও প্রথমে অনেক কষ্ট হচ্ছিল, এখন একদম শরীর আরাম হয়ে গেছে, অনেক ভালো লাগে, অনেক ফ্রি লাগে শরীর, সব কিছুই করতে পারি, ওঠা বসা হাঁটা চলা সব কিছুই করতে পারি।
স্যারের ব্যাপারে জানতে পেরেছিলেন কিভাবে?
স্যারের পেজে ফলো ছিলাম, স্যারের ভিডিওগুলো দেখতাম, স্যারের যে এক্সারসাইজগুলো দিত ওইগুলো দেখে দেখে ফলো করতাম। এভাবে ভাবলাম যে যেহেতু কমতেছে না তাহলে গিয়ে দেখা করে আসি যে কি হয়।
আচ্ছা, তো যখন আপনি এটা ভেবে স্যারের কাছে এসেছিলেন, স্যার যখন প্রথম আপনাকে দেখেছিলেন, দেখে কি বলেছিলেন স্যার?
স্যার দেখে বলেছিল যে এই পর্যন্ত যা ট্রিটমেন্ট করছি সেটার জন্য এটা যথেষ্ট না, এটা কোমরে অনেক বেশি খারাপ অবস্থা চলে গেছে। তো আমাকে একটা ডক্টর অপারেশনের কথা বলেছিল, তো আমি তো এটা কখনোই করব না। স্যার তারপর বলছে যে অপারেশন না করতে চাইলে থেরাপির মাধ্যমেই ভালো করতে হবে। তারপর স্যার থেরাপি দিল, ভর্তি দিল, সেখান থেকে ট্রিটমেন্ট নিতেছি।
আচ্ছা, সো স্যার জি আপনাকে আশ্বাস দিয়েছিলেন যে আপনি ভালো হয়ে যাবেন এবং সেটার পরবর্তী ফল কিন্তু আমরা এখন আপনার মুখেই আমরা শুনতে পেলাম। তো ম্যাম, দীর্ঘ একটা সময় পর এই ব্যথামুক্ত একটা জীবন কেমন লাগছে আপনার কাছে?
অসুস্থতা আর সুস্থতার জীবন তো অবশ্যই ডিফারেন্ট। অসুস্থতা অনেক কষ্ট, কোনো কিছুই ভালো লাগে না, আর সুস্থতার জীবনটাই অন্যরকম। এখন খুবই ভালো, সব কিছুই ভালো লাগে, মনে অনেক ফুর্তি লাগে, এনজয় লাগে এই আর কি।
সবকিছুই ভালো লাগে। এখন কি আপনার যে স্বাভাবিক কাজগুলো আপনি কি সবকিছুই করতে পারেন আগের মতো করে?
হ্যাঁ, করতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনার কাছে আরেকটা বিষয় একটু জানতে চাই। ডক্টর সফিউল্যাহ প্রধান যেটা সবসময় বলেন যে অপারেশনবিহীন হাঁটু ব্যথা এবং কোমর ব্যথার চিকিৎসায় রোগী সম্পূর্ণ ভালো হয়, যেটার প্রকৃষ্ট উদাহরণ আপনি নিজেই। আপনাকে ডক্টর বলেছিলেন যে অপারেশন করার জন্য, বাট আপনি সেই ডিসিশনে না গিয়ে আপনি ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান ওনার আন্ডারে ট্রিটমেন্ট করে আজকে সম্পূর্ণ ভালো এবং সুস্থ হয়েছেন। তো আপনি যতদিন স্যারের এই ট্রিটমেন্টটা নিয়েছিলেন, এই ট্রিটমেন্ট চলাকালীন অবস্থায় টোটাল চিকিৎসা ব্যবস্থাটা সম্পর্কে যদি আমাদেরকে একটু বলেন, আপনার টাইম টু টাইম কী ধরনের ট্রিটমেন্ট হয়েছে বা কেমন হয়েছে, বা আপনি কি পুরো ডক্টর নার্স যারা আপনার ট্রিটমেন্ট করেছে তাদের সেবাটা কেমন ছিল?
সবারই অনেক আন্তরিক, অনেক মিশুক। যে আপু আমাকে, তার আপু আমাকে দিয়েছিল থেরাপি, উনি অনেক ভালো, অনেক ভালোভাবে থেরাপি দিয়েছে। তো অনেক ভালো লাগছে, তার সাথেও একদম ফ্রেন্ডের মতো হয়ে গেছি। তারপর বুয়ারা তিন বেলা এসে রুম পরিষ্কার করে যেত, খাবার তিন বেলা দিয়ে যেত, স্যার ডক্টররা তিন বেলা রাউন্ড দিত, শফিউল্লাহ স্যারও 2 দিন পর পর যেয়ে দেখে আসতো, কোনো প্রবলেম হলে জিজ্ঞেস করতো। সব মিলিয়ে অনেক ভালো, সন্তুষ্ট আমি।
তার মানে তাদের আন্তরিক প্রচেষ্টা এবং আপনার সঠিক ট্রিটমেন্টের কারণে আজকে আপনি সম্পূর্ণ সুস্থ এবং ভালো হয়ে আপনি বাড়ি চলে যাচ্ছেন। ম্যাম, সবশেষে আরেকটা বিষয় একটু জানতে চাই আপনার কাছে। যেমন আপনি কিছুক্ষণ আগে আমাদের সাথে শেয়ার করেছেন যে আপনি আপনার এই গত 5 বছর আপনি অসংখ্য ডক্টর দেখিয়েছেন, অসংখ্য আপনি ওষুধও খেয়েছেন এবং বিভিন্ন ডক্টর আপনাকে বিভিন্ন জিনিস সাজেস্ট করেছেন। পরবর্তীতে আপনি ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান ওনার ইউটিউবের মাধ্যমে আপনি ওনার কথা জানতে পেরে আপনি ওনার সাথে যোগাযোগ করেন এবং ওনার ট্রিটমেন্ট নিয়ে আজকে সম্পূর্ণ সুস্থ এবং ভালো আপনি বাড়ি চলে যাচ্ছেন। তো আপনার মতো কিন্তু এরকম অসংখ্য রোগী আছেন আমাদের আশপাশে ছড়িয়ে ছিটিয়ে আছেন, যারা হয়তো জানেন না যে ওনার যে সমস্যা সেটার আসলে অ্যাপ্রোপ্রিয়েট ডক্টরকে বা কার কাছে গেলে ওনারা ভালো হবেন। একটা সঠিক সিদ্ধান্ত বা একটা সঠিক ইনফরমেশন কিন্তু একটা মানুষের জীবন বদলে দিতে পারে, যেটা কিন্তু আপনার ক্ষেত্রে হয়েছে। তো আপনার মতো এরকম অসংখ্য রোগী আছেন, তাদের উদ্দেশ্যে কি আপনি কিছু বলবেন?
হ্যাঁ, আমি বলবো অনেক ডক্টররাই বলে যে অপারেশনের কথা। প্রথমেই আসলে অপারেশনে যাওয়াটা তো ঠিকই না, কারণ অপারেশনে অনেক রিস্ক, সাকসেসফুলও হয় না। এমন অনেক রুগী আমি দেখেছি যে অপারেশনের পরেও থেরাপি নিতে বাধ্য হয়েছে, কারণ ভালো হয় না, আরও পঙ্গুত্ব জীবনের মতো হয়ে যায়। তো একটা ডক্টর দেখিয়ে মানে জীবনের সিদ্ধান্ত নেওয়াটা কখনোই উচিত না, অনেকগুলো ডক্টর বা ভালো মানের ডক্টর দেখাইতে হবে। আর PLID সমস্যাটার জন্য থেরাপিটাই বেস্ট হবে আমি মনে করি যেটা।
আচ্ছা, দর্শক, আপনারা এতক্ষণ তাজবিন সুলতানা ওনার কাছ থেকে ওনার যে লাইফ হিস্ট্রি আপনারা সেটা শুনলেন। ওনার কেস হিস্ট্রিতে আমরা দেখেছি যে উনি দীর্ঘ একটা সময় ধরে উনি PLID সমস্যায় অসম্ভব কষ্টের ভিতর দিয়ে ওনার জীবন গিয়েছে। ওনার যে স্বাভাবিক যে কাজগুলো করার কথা ছিল সেগুলো উনি করতে পারতেন না, একরকম উনি ডিটাচ হয়ে গিয়েছিলেন সব কিছু থেকে। বাট পরবর্তীতে উনি ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান ওনার আন্ডারে থেকে ট্রিটমেন্ট নিয়ে মাত্র 14 দিনই কিন্তু উনি সম্পূর্ণ সুস্থ এবং ভালো হয়ে আজকে উনি বাড়ি ফিরে যাচ্ছেন, ওনার প্রিয়জনদের কাছে উনি ফিরে যাচ্ছেন। এটা অবশ্যই অনেক আনন্দের একটি বিষয় ওনার জন্য, এটা আমাদের জন্য, আমাদের চিকিৎসা ব্যবস্থার জন্য এটা অবশ্যই একটা আনন্দের একটা বিষয় যে এত স্বল্প সময়ের ভিতরে সঠিক চিকিৎসার মাধ্যমে একটা রোগী ভালো হয়ে তার স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারছেন। দর্শক, আশা করি আপনারা এটা থেকে ভালো কিছু শিক্ষা গ্রহণ করতে পারবেন, অনেক কিছু জানার আছে এই বিষয়টা থেকে। ধন্যবাদ আপনাদের সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে আপনার মূল্যবান সময় এবং মতামত দিয়ে সহযোগিতা করার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি অনেক ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যেন সবসময় ভালো থাকতে পারি।